আসসালামু আলাইকুম। এখন ডাক্তাররা রক্ত পান করতে নিষেধ করেন। আধুনিক চিকিৎসকরা বলেন রক্ত পান করা অস্বাস্থ্যকর, কারণ এর সপক্ষে তারা কিছু বৈজ্ঞানিক যুক্তি দেখিয়েছেন। 1 নাম্বার, রক্তবাহিত রোগ। রক্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং প্যাথোজেন থাকতে পারে, যার ফলে আপনি যখন রক্ত পান করবেন তখন আপনার শরীরে hepatitis B, hepatitis C, norovirus এবং HIV এর মতো রোগের কারণ হতে পারে। 2, হেমোক্রোমাটোসিস। রক্ত পান করলে হেমোক্রোমাটোসিস হওয়ার সম্ভাবনা থাকে। যদিও প্রাথমিক ক্ষেত্রে হেমাক্রোমাটোসিস বংশগত কারণে হয়, কিন্তু তৃতীয় ক্ষেত্রে প্রচুর পরিমাণে আয়রনযুক্ত খাবার খাওয়ার ফলে বা অত্যাধিক রক্ত সঞ্চালনের কারণে দেখা দেয়, যার ফলে আপনার শরীরে heart, liver, joints, endocrine system এবং প্যানক্রিয়াস এর সমস্যা হতে পারে। পবিত্র আল কোরআনে মহান আল্লাহ পাক বলেন surah baqarah 2 নম্বর চ্যাপ্টার 173 নম্বর আয়াতে, তিনি শুধু তোমাদের জন্য মৃত জীব, রক্ত, শূকরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের উদ্দেশ্যে উৎসর্গিত জিনিস হারাম করেছেন। কিন্তু যে ব্যক্তি নিরুপায়, হারামের প্রতি ইচ্ছুক নয় এবং তা ভক্ষণের ক্ষেত্রে সীমা লঙ্ঘনকারী নয়, তার জন্য পাপ নেই এবং নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল করুণাময়। শুধু ভাবুন, আজ থেকে 1400 বছর আগে মহান আল্লাহ পাক পবিত্র আল কোরআনে এই সত্যটি আমাদের সামনে তুলে ধরেছেন, যেটা আধুনিক বিজ্ঞানে এখন প্রমাণিত। তাই আমরা রক্ত পান করা থেকে বিরত থাকব।